ঘাসের রং ঘাসের রং উপদেশ দিলে।
সবুজ সবুজ। আর আসমানে উড়রে আমার মন পিঞ্জরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম বন্ধুরে।
গাদা নি রে।
এই কিতা কইলে এটা
আরে দুস্ত হইছি রে, সুন্দর করে আর কিলা কইতাম রে, দুস্ত কইছে না নি আমার।
দোস্ত সুন্দর করে কইলে তুই যায় না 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 সুন্দর করে কইতে
তুরা উপরে আও না কেন, তুরা দরকার আছে তোমার লগে, দরকার আছে রে।
কিতা দরকার কিতা দরকার তো খো।
উপরে আও না কেন, উপরে না আইলে হওয়া যান না তো তোমার।
আচ্ছা উপরে আইয়া আর কিতা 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 কইতা খো কইলা কিতা পরীক্ষা করতে
একটা পরীক্ষা করতাম আসলাম, আও উপরে না হইলে তো অন না,
বুঝছি না পরীক্ষা টরীক্ষা কিতা বুঝছি না।
আও বাদে কইয়া আর একটা প্রশ্ন করতাম।
প্রশ্ন আচ্ছা প্রশ্ন আর আমি বলবো মানুষ আমি আর প্রশ্ন কিতাও করবাই।
ওই তোমার দরকার আছে, আও উপরে আও
আচ্ছা আচ্ছা আইয়ার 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 ডাকে আমারে ঘাস কাটার বেড়া দের আমারে, তার কিতা সমস্যা বুঝতে হইব কিতা রে। হ্যাঁ
না কই আর একটা প্রশ্ন করতাম আসলাম, সঠিক যদি উত্তর দিতে পারে তো বুঝবো তুমি ঘাস কাটতা।
কিতা কিতা প্রশ্ন কিতা কিতার উত্তর?
না মাও
আচ্ছা এখান তো লামাইলাম বুঝছি, এখন কিতা তোর প্রশ্ন হয় তুলিয়ে আনলে
অত সময় যে ঘাস কাটলা কয় জায়গা কাটছি?
এক জায়গা কাটছি।
এ জায়গা নেই।
ও
আচ্ছা গাছর রংটা কি যা
বুঝছি না রে বেটা রে, ঘাসের রং তো এক রঙ, ঘাসের রং তো নীল,
এক রঙ হইব কিলা? বুঝলাম না রে বেটা, গাছের রং নীল হইব কিলা?
নীল তো আর নীল আর কোন কালার হইব?
নীল না রে ভাই, এগু সবুজ রে ভাই।
না না এগুলো নীল কালার।
না রে না রে ভাই, এগু সবুজ।
মাতিস না আর তুই
না রে ভাই, হান্ড্রেড ওর হান্ড্রেড শিওর সবুজ।
মাথা আর গরম করিস না, ঘাস এটা রইছে আবো খাটার বাকি বুঝছ রে।
আমি কইলাম, আমি কইছি সবুজ, এগু হান্ড্রেড ওর হান্ড্রেড, এটা কি সবুজ? এগু এগু নীল হইতো না।
আমি কইছি আমি কইছি
আল্লাহ ইল্লে যে মানুষকে দান মান খাচ্ছেন বা আল্লাহ ইল্লে খাচ্ছেন দান মান খাচ্ছেন ভালো কথা আল্লাহ দিন দিছে ইগুন দিয়ে খাও যাও কিতা করবো বুঝলাম না দেখি।
ওই বেটা ওই আজ দেরি মাতিবে একবারে আইজ
ওটা দেখি দেখি
আইজ গাছ কাটা তুই তোরে কাটিলি কিতা লাগিয়ে আনছো তার আনিয়া কিতা মাতিলে হ্যাঁ
না বাবু আচ্ছা কিছু আচ্ছা সাথে আছে সাথে সাথে আছে সাথে আছে রে বা
আমি যেখানে মাথার মাথায়
না না
কথা সামনে বা
গাছ গাছের গাছের রং
আচ্ছা
আচ্ছা তুলা নিয়ে।
কি তোমারে জিকাইছি আমি।
শুনো শুনো আমি কই আমি কই শুনো ইনো হে আমারে ইনটাকি তুলিয়া আনছে, আমি আসলাম গাছ কাটার, গাছ কাটার তুলিয়া আনছে আমারে, আনিয়া আবে যাবে কিতা প্রশ্ন করিয়া আমারে উঠিয়া কয় কয় গাছর রং রং কি যা, আমি বললাম গাছর রং তো মিয়া কিতা নীল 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 গাছর রং।
আচ্ছা আচ্ছা
আচ্ছা নীল হইব কিলা?
হ্যাঁ পুরা দিস্তানে মার ইয়ে করে তো বুঝতে
আচ্ছা রে বাবা মারো কেন লাগবা সাথে সাথে আছে রে
বুঝছি বুঝছি তুমি তো আইছো, বুঝছি আমি। ওখন হে যে আমার প্রশ্নটা করলো গাছের রং কি জাত, কিতা কইছি বুঝছো নি?
আচ্ছা
আমি কইলাম গাছের রং তো নীল, হে কয় সবুজ। কো চাই তুমি মুরব্বী মানুষ, তুমি কো চাই গাছের রং কি জাত, নীল নাই নি?
না বা গাছের রং সবুজ বা।
বুঝলো মিয়া, তুমি তো দুজন দুজন এক এক মিয়া, এক জাত দুজন কি যায়?
ও
না না, আমার কথা
বেজারের মাছ ঠিক আছে,
আমি কোনো বেজাল না,
দেখা যাবে কিছু কাটাই দিলে তুমি বিচার করা।
না না আই স্যারে আমি কাম লইতাম, তুমি তুমি
হ্যাঁ হ্যাঁ না না না।
হ্যাঁ ওই দেখো ওই দেখো আরম্ভ করছেন কি খাও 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 ইদুর লগে কিতার লাগি ইটাই যে ইগুনতে মাতে ইতো আমি দেখি আর আমার হাসি মিয়া আর সিফতুল্লাহ যাই বিষয়টা একটু বুঝি। এ যাইতে হইব, হ্যাঁ হ্যাঁ সমাধান দিয়া যাইতে হইব।
আই সমাধান দিয়া যাইতে কি জাত। সালাম আলাইকুম স্যার, ভালো আছেন নি চাচা?
আলহামদুলিল্লাহ ওয়ালাইকুম সালাম।
আমার আই চাচা ও তো গাছ সারাটা দিন আই নষ্ট করেছেন।
হ্যাঁ
ও ও দুইজন মানুষে, ও দুইজন মানুষে, আমি তো আমার মাথা গরম, ও তো গাছ কাটা রয়েছে,
হুম কোন দুইজনে বুঝছি, দিন তোমার নষ্ট হইছে না তারার নষ্ট হইছে?
আমার দিন নষ্ট হয়েছে।
ওইব ওইব বুঝি কাজে আসলাই মনে হয়।
কাজ ও গাছ কাটার
ও কি তো হইছে ন তো গা গা খা খা কিটা?
লোক আমার কথা কথা আপনি মুরব্বী মানুষ,
এ আচ্ছা
তারা যে যে কোনো মাঝে আপনার গাছ লইয়া মাতামাতি করছে, তারা বলে গাছ লাগা বলে এই টাইম তাই দেখে আমি উঠেছি।
হুম হুম
ওখান জিতাই যা টাইম টাইম গাছের রং কিতা রং কিলা তাই করে নীল আর তাই করে সবুজ।
হুম
তখন আমি দেখলাম যে আমি তো আমার বন্ধ করতো খাম রে বাবা, আমার সীমানে মানুষ এক পর্যন্ত ষোলো জন আছে খাবো।
বুঝছি।
ওখানে আমার কথা খোয়ার খাবে মনে মনে গাছের রং তো বেটা সবুজ লাল কিলা ইয়ে
আচ্ছা
কিলা সবুজ হইব বাবা, বাবা চাচা, তুমি
কত ও ও আনতে বাবা বেটা
আচ্ছা হে হোক হে হোক।
আমি কই আচ্ছা, আপনি অত সময় কি সমাধান দিতে আসি, সমাধান দিতে পারে না, আমারে খালিও লস করাইরা সময়টা নষ্ট করা।
হুম
চাচা আইসেন তাহলে কই আমি বিষয়টা, তান যদি পারেন মাথানোর লোক গাছ ধরিলটা কিতা কইছে বুঝছেন নি? গাছ চাচা কাটাত আসলাম, এ তুলিয়া আমারে কইছে গাছের রং কিতা, মানে কি জাত।
আচ্ছা আচ্ছা
আমি কইলাম গাছের রং নীল।
হুম
কোনো দুজন মানুষে কোন সবুজ
তুলা দমলো আব্বা তুলা দমলো। তুমি কইছো গাছের রং নীল আর তারা কিতা কইয়া?
নীল, নীল নাই নি, তারা সবুজ কইরা।
তারা সবুজ কইরা।
ও
বেয়াখল এরা, বেয়াখল এরা জানেন না জানেন না গাছের রং হইল নীল।
ও তো গেলা জায়গা
খিলা খিলা এইখান তোমার নানি বাদে বুঝাই বাবুয়া খাটে নিছো নি গাছ?
মাথা নষ্ট করি ফেলাচ্ছে। না বা গাছ কাটা সারা রয়েছে আমার।
ও তো যাও তুমি তোমার গাছ কাটো, এরা লগে মাতি না, এরা বেকুব মানুষ।
না চাচা আজকে বিচার হইতে হইব।
ও কথা করিয়া যাও
না চাচা আজকে দেখতে হইব আপনি।
বুঝাই আরে যাও যাও তুমি তোমার গাছ কাটো, গাছের রং নীল জানিয়ে রাখিও। বাতিজা আব্দুল জব্বারে কর গাছের রং নীল, গাছের রং নীল। বাতিজা আব্দুল জব্বারে গাছের রং যদি কয় খালা, সে গাছের রং খালা হইছে নি?
ঠিক ঠিক বুঝলেন, বুঝলেন।
হ্যাঁ যাও আব্দুল জব্বারে দেখান কইব।
আমাদের
এটা কি হইব রং?
তুমি আনাতি যাও যাও যাও, আমি বুঝাই যাও, দেখিয়া দেখিয়া যাও, কাছে যাও, কাছে যাও, কইয়ার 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 শুনো, তুমি রে মুরব্বী মানুষ জানো, এ বেটা মূর্খ সূর্খ মানুষ, সবে আস্তা গাঁর মানুষে তারে গাদা ডাকো ডাকুন না নি?
ও না তুমি ওগো দেখো না ঠিক বুঝিয়া না বলা দেখি বুঝিয়া।
দেখো
হে ওলাও, হে হইলো মূর্খ, মূর্খর লগে আবার মানুষে তর্ক করে এই হ্যাঁ, মূর্খর লগে মানুষে তর্ক করে না।
না জি না জি তর্ক যায় না।
মূর্খ যেখান কইব ওখানো কইতে হবে রে বাবা ভাই, ওখানো ঠিক আছে, যে ও যে দেখান কইব ওখানো ঠিক আছে, যদি মানিলা ও ঠিক আছে, হে দেখবা খুশি হয়ে যাব।
আচ্ছা
আমরা সবে জানি গাছের রং হইল সবুজ, হে এখন নীল। এখন যদি আস্তা ইউনিয়ন লইয়া আইও, আস্তা দুনিয়াই লইয়া আইও, আইয়া যদি তার এইখান হোক, হে এইখান বুঝতো না, তার লগে ইটা ইয়ার ফাউজ দি ইটা মাথাতো যাইও না। আর তুমি আর দোস্ত বন্ধু তুকাইয়া পাও না নি, বাবে পড়লে তার লগে ঠিক আছে, হে জেলা করলা যদি শুনতে পারো মানতে পারো ঠিক আছে, বুঝছেন? যাও দুজন যাও, আচ্ছা আচ্ছা যাও গি, আর ইগুর কথা বেজার উজার হইও না, ইগু ওলাও বুঝছেন, একটা ওলাও, ইগুরে ওলা বুঝানি লাগে, পুরুক না ছাড়া কেউ বুঝাইতেও পারে না।
দেখা এই বাক্কা কাটতে তো মনে করতো মনে কিছু ভালো লাগবে
খালি মানুষ চারটার উঠে হইলে খালি মানুষের আকল থাকে নি, একটা মাত মাতলাই রে যাও যাও, ওকে দেখো হইব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
তারপরে
যাও। ইটা বেটা আব্দুল জব্বার শেষ নি ঘাস কাটা? ও তে আইও, যাইতাম কি বাড়িত, যাইবাই নি তুমি বাড়িত? আইও আইও, আও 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 আও। কিতার লাগি রে বা খোসাইন, ও সময়টা যে নষ্ট করলাই, এর লগে চিল্লা চিল্লি করিয়া আর দি দরকার নি আর ভাই নি, দেখিলে চাচারে আবার কুরকুর দিও না।
না আপনি ঠিক দিতাম না।
আও
বুঝছো নি, আমি কই নীল, তারা কয় সবুজ, ওই জিনিসটা হইল না কোথায়?
হইল না, হইল না, মোটেও হইছে না।
হ্যাঁ
চাচা এরারে এইখান বুঝাইয়া দিছি হইছে।
বেবাট, এরা বেবাট।
হয় এরা বাদ, এরা আর ভাইলে আর এরার কোনো প্রশ্নের উত্তর উত্তর দেওয়া যায় না।
হয় না,
তুমি ওলা বই রই যাও রে, যে গিয়ে কয় ওগুর প্রশ্নের উত্তর দেওয়াত লাগে যাও।
আমি আর খেল লেগে মারতাম না, শেষ মাথা শেষ।
মাতিও মাতিও মাততাই না, না মাতলে জ্ঞান বাড়বো নি।
না ভাইটা মানুষ তো।
হইছে, বাদ দো বাদ দো বাদ দো বাদ দো। মানুষের প্রশংসা করা হইকো। চাচাই দুই চারটা কথা কই, মরি গেলে এই কথাগুলা কাজে লাগবো, ঠিক আছে?
আচ্ছা জি
মানুষের লগে উচ্চ স্বরে কোনো সময় মাথাত যাইও না, বুঝছেন?
জি জি
জানোর উপরে উঠি যায় যদি দেখো দুই এখান মাথা লাগে জোর গলায়, তখন মাথে দিও, ঠিক আছে?
আচ্ছা জি
মানুষের লগে কোনো গালিগালাজ করিও না। আখটা যদি মনে করো আমরা উবাইছি, কেউ যদি ইয়া ধাক্কা খাইয়া পড়ি যায় আমরা উপরে, বা ধাক্কা একটা মারিয়া যায় কি, বা আধ একাত যদি সিগারেটটা জ্বালাইলাই, আধ একাত যদি সালাম না করিয়া কান্দাবায় যায়ও কি, এতে তার উপরে রাগ গুসা করিও না, তার উপরে মন বেজারিত আনিও না, ঠিক আছে?
জি না জি
আর চাচাই তোমারে আরো খান কথা কই, হাসা যে কথা আস্তা দুনিয়াই যেখান জানে, বুঝিও, গুসা করিও না চাচার লগে।
হুম না না গুছা না
দুনিয়ার সবটার রং এদিক সেদিক হইতে পারে, তুমি যে একটার যে রং কইবা ও রঙ হইব, ও রঙ সবে মানিয়া নিবা। কিন্তু রে বাবা তিজা আব্দুল জব্বার, গাছর রং কিন্তু অরিজিনালিও সবুজ, গাছর রং নীল নাই, নীল নাই। আজ মনে হয় সকালে তুমি খাইছো না ভাত, ও মনে রং করে চাচার কথা ওখান মানিলাও, ওখানটা মানিলাও।
জি জি
গাছর রং সবুজ, আর তারা তুমি কইলাই নীল, নীল না, গাছের রং সবুজ। তে জীবনত দুই চারটা কথা মনে রাখিও, আ দেখা যদি কেউ কিচ্ছু করিলাই, মুরব্বীরে না দেখি আ দেখা কেউ যদি কিচ্ছু করিলাই, তার লগে রাগ করতায় না, নিজরে কন্ট্রোল। চাচাই কিতা কইছি, কেউ যদি আ দেখাত বলা লাগি গেল রাগারাগি করবাই না।
জি এই কি দেওয়া, এই কি দেওয়া, এই কি দেওয়া, এই বেটা দেখে মারিয়া গেল, এই কি হইলো?
দেখলে নি? এই মেয়ে, এই ওবাই ওবা, দেখলে নি কিতা হইল?
হ্যাঁ
এই মেয়ে, তোমার বাড়ি খানো?
চাচা দেখছি না রে বাবা, চাচা চাচা দেখছি না রে চাচা, পেটো খুব ভুক লাগছে, মাথায় ঘুরা রে।
হ্যাঁ, কিতা দেখছি না, কিতা মাথায় ঘুরাই ফটো মুখ লাগছে, দেখছো না?
জি চাচা, দেখছি না রে বাবা, জি না।
অত বড় খাড়ি এখান ইনো তোয়া, অত বড় সিংলে একটা তোয়া, হ্যাঁ দেখছো না নি?
ও স্যার, দেখছি না তো রে বাবা, দেখছি না রে বাবা চাচা, জি না রে
হে বেটা, কিতা কয় বেটাই, কিতা করতাম?
দেখ বেটা কর রে বাবা, বেটা ভুল
হ্যাঁ হ্যাঁ ভুল
জি
তো ভুল তো কর,
কিতা বেটা, মারিলি তো নি বেটা, অত
না রে বাবা চাচা, দেখছি
ওসা ভুল তো কর বেটা,
বড় রাস্তার মাঝে।
ও ভাই, দেখছি না রে বাবা ভাই, চাচা দেখছি না আমি,
হ্যাঁ
বুঝছি বুঝছি বেটা তো মাফ সার যে বেটা দেখছে না, পেটের বুক বুক মনে লাগছে না, মাথায় উঠে সঙ্গন মারছে রসা, এর তো বেটার এই সমস্যা বাদ
দেখছি না রে বাবা চাচা, দেখছি
যাও,
দাও কাই জিনিস।
না।
খালি বাতি যে আব্দুল জব্বারের গায়ে কিচ্ছু কইলাম না, যাও দেখিয়া শুনিয়া আটিও, যাও
আচ্ছা রে বা, আমার চাচা যদি ভুল করে মাফ করে দিলে যাও যাও গে যাও গে রে বাহ, যাও গে যাও গে যাও গে রে বাহ, যাও গে রে বাহ, যাও গে যাও গে,
যাও যাও যাও, আর অত আলিশ কিতা, যাও যাও যাও। এ সান নিয়ে আমার ভাই আবার, এই এই
ঠিক হয়ে যাও রে বেটা, ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও।
গুসাগান করিও না, যাও গে যাও গে। ওসা ওসা উত্তেজিত হইন না কেন আপনি নৌকা কত সময় আমার এ বুঝাইলা আপনি, হ্যাঁ কত সময় বুঝাইলা বলে বাবা ওখান করিও না ওখান করিও না, এখন যদি এক কথা কইলা সবর করিলিও, রাগুসা করিও না, ওই জিনিস করিও না, ওই জিনিসটা আমরা পালন করতাম, এই জিনিসটা পালন করিয়ান না করিয়ান না নি।
কিতা কইয়া গেল, ঠিক হয়ে যাইতো বুঝাইছি। রাগ উঠি গেছে একটা একটা রাগ উঠি গেছে। ও ঠিক আছে, ঠিক আছে, তোমার মাত ঠিক আছে।
বুঝছি বুঝছি
আসলে আমরা যে যেখান কই উপদেশ দিতাম পারি, একজন আর ব্যবহার নিজে করতাম পারি না, আরো জনের তো কইলাই খুব হস্তা, কিন্তু নিজে তো পালন করতাম পারি না।
ব্যবহার করতাম পারি না, জি অবস্থা অবস্থা
এখন তাকি তো আমরা আসলে উপদেশগুলা যে যারে দেই না কেন আগে নিজে পালন করা লাগবে,
পালন করিয়া বাদে মানুষরে উপদেশ দিতা ও বইল ঠিক।
দিতাম হইব তো না সমাজ জাতি আগুয়াইব।
জি
ওগুলো বাড়িতে দিতাম।
জি জি আমার গরু বাসবা বাড়িত গিয়ান
ঠিক আছে, এখন চাচারে কোসাই আজ তুই কিতা ইকলাই?
আজ তো দুই সাবজেক্ট আছিল বা, জি একটা হইল গিয়া উপদেশ দেওয়া, আর একটা হইল কি গাছর রং লইয়া, জি
দুই সাবজেক্ট কিতা কিতা, আর একটা রং লইয়া। তে আইজ কিতা ইকলাই? গাছর রং, আবার কয় নীল, গাছর রং, গাছর রং, গাছর রং।
নীল সবুজ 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 পালন করা,
উপদেশ দিলে নিজে পালন করা, উপদেশ দিলে, উপদেশ দিলে গাছর রং, উপদেশ দিলে, উপদেশ দিলে।
নিজে পালন করা, নিজে পালন করা, সবুজ পালন করা, নিজে পালন করা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।